ঠিক আছে, আমাদের রেজা ভাই আসছে।
ছোট সময় আমি পার হতে যেতাম আর ভয় পেতাম। একবার গোয়ালন্দ থেকে হেঁটে আসলাম রাজবাড়ি, এই ব্রিজ উপর দিয়ে।
Now I am in, কোথায় আছে এটা? এক্সাক্ট অ্যাড্রেস কোলে বাজার না, I am in কোলে কোলে বাজার।
কলির বাজার না? কোলে বাজার।
Just we are waiting for a person. This that person name is, নাম কি ওনার?
মিস্টার রেজা।
মিস্টার পান্নু ভাই। Yes, he is coming and we are waiting for him. Now we are walking walk on walking on the we are walking on the rail line and so very beautiful place, and I have no words to say about that.
এই চলে করতে দিন। আসেন আমরা গাছের নিচে যাই, ওই পাশে।
My dear Reza Bhai called me. Okay, let's go with him. Uh, this is Reza Bhai.
আমার ক্যামেরা বিক্রি করে ফেললাম,
Why?
কি কাজটা করলাম?
ও দুনিয়ার মানুষ ও ভাই, আল্লাহর নাম লও সময় নাই, আসিলে ডাক যাইতে হবে ভাই, পণ্যের ভাগ বেশি হওয়া চাই। আছো তুমি দুনিয়াদারি নিয়ে, দম গেলে আসিবে বিপদ। এ হচ্ছে পুকুর। This is pond.
This is pond.
Pond.
আরে এত সুন্দর বক উড়িয়ে গেল, চোখে দেখেননি?
বউ ছেলে ভাই বোন হিসেব করতে বসবে, রাইখা গেলা কি সম্পদ, আন্ধার ওই কবরে যাইতে হবে রে দুই দিন আগে আর পরে, ফেরেশতারা সরবই। এটি হচ্ছে সেই কোলেবাজারের ধুন্দুল ক্ষেত, পাশে সবুজ সবুজ অনেক ক্ষেত।
এই যে
পান্নু ভাই, আমরা কিন্তু কোলে বাজারে যে ব্রিজ আছি, ব্রিজে।
নিজের খেতে।
আচ্ছা ওকে, হ্যালো সূর্যটা।
এই এই যে ঘুরা হলুদ বরণ অঙ্গ তোমার,
আমরা এই বিকেল বেলায় অত্যন্ত সুন্দর মুহূর্ত মুহূর্ত কাটাচ্ছি, অসাধারণ লাগছে। তারপাশে পাট ক্ষেত, এই বাগান, সেই বাগান অনেক সুন্দর।
অঙ্গ তোমার।
হ্যাঁ, পাখি চলাফেরা করছে। বিকেলবেলা আমরা হাঁটছি, অসাধারণ একটা মাঠে নিয়ে আসলাম আপনাদের বিকেলবেলার সৌন্দর্য উপভোগ করার জন্যে।
এই সেই পাট ক্ষেত,
হুম,
যাকে কখনো দেখেননি নাকি?
এই পাট খেতে আপনারা অনেকে হয়তো দেখেননি, পাটের শাক খাওয়া যায়।
এটা এই শাক খাইতে হেভি ভালো।
হ্যাঁ, কি বলেন ভাই, কেমন লাগে? কি খাইছেন কোনো সময় পাট?
হ্যাঁ, পাট শাক অনেক খেয়েছি আমি।
খেয়েছেন? কোথায় খেয়েছেন?
হুম, তিতা তিতা তিতা।
আমার ভাই কিন্তু খাবার দাবার প্রতি এক্সপার্ট, মানে ভালো ছাড়া খারাপ খাবার খায় না।
যাই হোক, এই পাট শাক হচ্ছে তিতা, তিতা জাতীয়।
তিতা জাতীয় যারা খাবেন তারা কমেন্ট করে জানাবেন আসলে কি তিতা কিনা।
হ্যাঁ, হালকা হালকা তিতা আছে এবং তিতা খেলে শরীরের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, সবাই সবাই খাবা, বেশি করে খাবা। আর এই যে দেখতে পাচ্ছেন পাটকে আমরা সোনালি আঁশ বলি, কত সুন্দর, বাহ। এই হচ্ছে, আর কিছু বলার আছে রেজা ভাই?
না, okay, thank you.
Okay, thank you, আর কিছু বলবে না। আজকে আমরা অনেক মজা করছি, রেজা ভাই অনেক মজা করছে। তো অসাধারণ মুহূর্ত কি বিকেলবেলা রেজা ভাই ভিডিও নিয়ে ব্যস্ত আছে, দেখা যাক রেজা ভাইয়ের কি কি ভিডিও করা লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরেন ওটা ওটা স্টপ।
ওকে ওকে, এই স্টপ করে এখন ওইটা ধরতে হবে, ঠিক আছে? ওকে ওকে।
ওকে,
কি নাম বাবু, কোন ক্লাসে পড়ো? যাক, নাম কি তোমার? ঠিক আছে, যাও সাবধানে কাজ করো।
এটা কি আপনার ক্ষেত?
মোটা দাদা না, ওই যে আমার বউ
হ্যাঁ, কি ক্ষেত?
এই ঝিঙে খাত, এটা এটা পাট খাত।
এখন ফলন কেমন হয়েছে?
না, এবার ফলন নেই, এবার খাত তো মাই খাই।
ও, আপনার বাসা কি এখানেই নিজের?
আচ্ছা, এই ক্ষেত
বাসা এই তো ওই বাঁশ বাগানের বাঁশ বাগানের সাথে।
ও পিছনে না, শেডের পিছনে।
কি নাম?
আমার নাম মোহাম্মদ গোলাপ আলী মণ্ডল।
গোলাপ মন্ডল। এটা খেতে আপনার নিজেরই না?
না, এটা আমার ভগ্নিপতি।
আমরা এখন যে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গোলাপ আলী মন্ডল চাচার ভগ্নিপতি যায় জায়গা এটি, আর ইনি দেখাশোনা করছে। হুম, তো এবার ফলন কি ভালো হয়েছে?
না, এটা ফলন
এবার ফলনটা ভালো হয়নি। আর আমাদের রাজবাড়ী জেলার কৃষি কর্মকর্তা স্যারদের বিশেষ অনুরোধ করা হচ্ছে এখানে এদের দৃষ্টি
হ্যাঁ, দেখেন যে কী অবস্থা।
হুম,
কি অবস্থা, এদের একটু দৃষ্টি রাখবেন। এরা খুবই অসহায় আছে এবং খুবই সমস্যার মধ্যে এদের জীবনযাপন করছে। আর আমাদের দেশের দেশরত্ন দেশ থেকে অনেক এই করা হচ্ছে, আপনারা একটু যোগাযোগ করবেন, অবশ্যই ভালো কিছু হবে। হুম, তো আশা করি আপনারা একটু যোগাযোগ করবেন, ঠিক আছে? সরকার থেকে অনেক কিছু হচ্ছে, আমরা আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা জানিয়ে দেবো।
তবু আপনি হ্যাঁ,
হ্যাঁ, তো আপনারা যোগাযোগ করবেন, আপনাদের জন্য অনেক কিছু দিচ্ছে, হয়তো আপনারা পাচ্ছেন না যোগাযোগ না করার কারণে।
না আমাদের এখানে তো বিয়েদের আসেও না, দেখেও না। আমাদের এই খ্যাত খোলাগুলো যদি একটু দেখতো তাহলে একটু ফর্মুলা দিলে ফের আমরা একটু,
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ
ওষুধ।
কিন্তু এরা আসে না।
সরকার আপনাদের জন্য অনেক কিছু করতেছে, ঠিক আছে? তো আপনারা অবশ্যই যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, দুধও লাগাইছি, ডিঙে লাগাইছি, বুঝছেন? আমি লাগাইছি ওই ওই মাঠে, আর এটা হলো ভগ্নিপতি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, টেনশন না, আমরা যোগাযোগ মাঝে মধ্যে আসবো, দেখবো আর কি, দেখা যাক কোনো তথ্য যদি দেওয়া যায় দেবো, ঠিক আছে?
হ্যাঁ,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
এগুলি কি? এগুলি কি বলে এগুলোকে?
এই ঘাস
এটা কি ঘাস?
হ্যাঁ
এ লাগাইছেন? এটা কি ঘাস?
এটা আপনাদেরই না?
হ্যাঁ, ওটা নিজের।
এটাই এমনি গরু খাওয়ার।
ও, গরু খাওয়ার জন্য ঘাস।
জি,
এটা কতদিনে বড় হয়েছে?
এটার এক বছর ধরে লাগানো চলতেছে। এতে কাটা দিয়ে নয় কাটা পড়ে গেল।
মানে এক মানে কয় মাসে এটা বয়স এই গাছটার?
এই বিশ কুড়ি দিন আর কি।
এক মাসের ভিতর বড় হয়ে যায় না একবারে?
হ্যাঁ, এক মাসের আগেই হয়ে যাবে তারিখে, মানে রোদ্দুর বাতাস সমানে লাগতেছে।
হুম হুম হুম
এটা কি আপনারা লাগাইছেন?
হ্যাঁ, আমরা লাগাইছি, না লাগাইলে কি আর
হ্যাঁ হ্যাঁ, এমনি এমনি হয় নাকি? এটা একটা চাষেরই।
সব জিনিসই হাতে না তৈরি করলে হয় না।
হুম হুম দেখ ফলন ভালো হয়েছে, এটা ফলন ভালো হয়েছে।
হ্যাঁ, হ্যাপি জিনিস, ট্রেন করেন, ট্রেন জুম করেন, ট্রেন কো, হ্যাঁ ধরে রাখেন।
ট্রেনের অবস্থা, ট্রেন চলে গেল।
হুম, যে স্পিডে যায় খাইতে হ্যাভি মিষ্টি লাগছে,
দর্শক দেখতে পাচ্ছেন আমাদের রেজা ভাই বটবড়ি খাচ্ছে। ওয়াও, কাঁচা দিয়ে খাওয়া যায়, এটা বিশাল ব্যাপার।
কাঁচা বটবটি খাওয়া যায়, হ্যাভি মিষ্টি। দর্শক দেখতে থাকুন,
ওয়াও ওয়াও ওয়াও,
এত মিষ্টি আমি বুঝিনি আগে।
আগে বলেন নাই
না না,
এত স্বাদ কা।
এত স্বাদ কি?
এত স্বাদ।
চলুন দেখি এ কি রে খাই ফেললো।
হুম হুম, খেয়ে ফেললাম, না ধুয়ে খেলাম।
বাহ বাহ, ওকে। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের রেজা ভাই, এটা কিং রেজা। রেজা ভাই এইমাত্র এটা কি খেলো যেন, এটা নাম কি?
বটবটি বলো, এই যে বটবটি খেয়ে, বটবটি
বটবডি। হ্যাঁ বটবডি, কাঁচা বটবডি একদম খেয়ে ফেললো। এই যে বটবডি, হ্যাঁ এ দেখতে পাচ্ছেন, এই যে বটবডি, এই বটবডি এখন
এ পুষ্টিগুণ কি আছে আমি বলতে পারি না, কিন্তু খাচ্ছি, মিষ্টি, হ্যাভি স্বাদ।
হ্যাঁ হ্যাঁ ওই যে সূর্যের তাপে, এই যে সূর্যের সূর্যের তাপে রেজা ভাই হয়ে গেছে।
না, বটবটি যে মিষ্টি লাগে খাইতে আমি এটা আগে বুঝিনি।
ঠিক আছে, ধন্যবাদ দর্শক, আপনারা যারা দেখছেন তারা অবশ্যই বটবডি একবার হলেও খেয়ে দেখবেন।
হুম, কাঁচা সবজি খান, শরীরের জন্য ভালো হবে।
হাই এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি কোথায় আসলাম?
ওকে,
কোথায় আসবে না, উঠাইতে পারতেছে না গাড়ি, গাড়ি গাড়ি উঠে উঠাচ্ছে না ভাই, মাথায় নষ্ট খামোখা।
আরে এত উঠাই নাই।
মাথায় নষ্ট মামা, আজকে আসছিলাম কোলে বাজার, সেই ঐতিহ্যবাহী একটা স্থানে, সেই বিনোদন আমরা শুনি।
সেই বিনোদন, সেই বিনোদন ভিডিও চলবে। আজকের যে পরিবেশ, যেখানে আসলাম গঙ্গাপ্রসাদপুর কলিয়ার বাজারে, এখানে এসে ভিডিও টিডিও করলাম। এখন সন্ধ্যা হয়েছে, এখন আবার জাস্ট বাজারের উদ্দেশ্যে যাচ্ছি। দর্শক আমাদের সাথে থাকবেন, চলুন।
আমরা এই জায়গা থেকে রওনা দিলাম, চলে যাচ্ছি এখন। এই অসাধারণ লাগছে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ। সামনে দেখতে পাচ্ছেন আমাদের পান্নু ভাই। পান্নু ভাই খুব ভালো ড্রাইভ করে। এখানে বসে আছে, অনেক সুন্দর পরিবেশ। আমরা আস্তে আস্তে যাচ্ছি, সন্ধ্যা হয়ে গেছে। পান্নু ভাই কিছু বলছে, আমরা শুনতে পাচ্ছি। হ্যাঁ পান্নু ভাই বলেন। এটি হচ্ছে কোলে বাজার। আমরা এখন কোলে বাজার দিয়ে যাচ্ছি। কোলে বাজার, কোলে বাজার দিয়ে সোজা চলে যাচ্ছি। সন্ধ্যার মুহূর্তে অনেক সুন্দর একটা রেল লাইনের পাশ দিয়ে যাওয়ার সময় অনেক সুন্দর পরিবেশ। মারা গেছিল যে কবে, কোথায় যেন পান্নু ভাই? ওই যে এর আগে খবর দিলেন মারা গেছে রেল লাইনের পাশে, না কোন জায়গায়? ও সামনে। দেখেন দর্শক, সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা দূর দূরান্ত থেকে পান্নু ভাইয়ের বাসায় আসবেন এবং যারা এই কোলে বাজার বা রাস্তাটি এই দিয়ে আসবেন, সেই তাহলে আপনারা সোজা ঠিক এভাবেই এই গাড়ি চালিয়ে আসলে এদিক দিয়ে কোথায় যায় যেন, হ্যাঁ, দক্ষিণ ভবানীপুর যায় আর কি। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আহা, ওই যে লোক বসে আছে ঠিক ওইখানেই, ওইখানে একটা মৃত লাশ ছিল ওই ব্রিজ ওইখানে। আমরা এখানে চলে যাচ্ছি। ঠিক আছে, এই হচ্ছে ঘটনা। দেখতে পাচ্ছেন এখন অনেক রাত, রাত হয়ে গেছে। আমরা যাচ্ছি মোটরসাইকেল করে আমাদের জ্যোৎস্না রাতে। আমরা এই এটি হচ্ছে ড্রেস ফ্যাক্টরি মোড় আসলাম, চন্দনপুর চৌরাস্তার একটু আগে, বধুয়াটের বাড়ি একটু পাশে। আমরা যারা পান্নু ভাইকে বাসা চিনবেন না, তারা এই সামনেই হচ্ছে পান্নু ভাইয়ের বাসা। যারা রাস্তা থেকে চিনতে অসুবিধা হবে তারা ওইখানে সাইনবোর্ড দেখতে পাবেন, ওই সাইনবোর্ড দেখলেই বুঝতে পারবেন যে পান্নু ভাইয়ের বাসা। আমরা পান্নু ভাইকে বিদায় দিয়ে দিলাম, ঠিক আছে, আসেন। এটি হচ্ছে পান্নু ভাইয়ের বাসা। এই যে পান্নু ভাইয়ের এই সাইনবোর্ড, আমরা এভাবে যাবো বাজারে।
नूरे चश्मे मुस्तफ़ा का आज उर्स पाक है, नूरे चश्मे।